সে মশালা কালীবাউস হবে চাষি ভাইদের।
মশলা কালীবাউস, এটা আকর্ষণীয় কাতল মাছের পোনা, তাই না?
জি ভাই, এটা সে গিলাস কাপ মাছের পোনা,
এটা কি মাছের পোনা? ইলশা বাটা মাছের পোনা, শামুক খাওয়া মাছ, ব্ল্যাক কাপ মাছের পোনা।
কথায় শামাক খাওয়া মাছ, ব্লাড কাপ মাছ যেটাকে বলে। জি ভাই, দেখেন
শুনলেন
প্রিয় চাষি ভাইরা, এটা হচ্ছে হাঙ্গরি বা মিনার।
ভাইজান,
এটা হাঙ্গরি মাছটা পার কেজি পনেরোশো টাকা।
এটা কি পলিখরচ সহ পনেরোশো টাকা?
হ্যাঁ, পলে আমরা কমপ্লিট করে দিই ভাড়া বাদে, বাস ভাড়া বাদে।
ভাটানটা হচ্ছে বাসার নিচেই, নিচেই খাবার করেছেন আপনি।
জি, উপরে বাসা, নিচে হ্যাচারি। হুম হুম জি, হুম হুম অবশ্যই সারা বাংলাদেশে।
মাছ তো দূর দূরান্তে যাচ্ছে, প্রচুর পরিমাণে, প্রচুর পরিমাণে ডেলিভারি দিচ্ছেন।
জি জি, সারা বাংলাদেশে
সকালে আসলেই তো দেখি ডেলিভারি হচ্ছে আপনাদের।
ইনশাআল্লাহ। তো আল্লাহ রহমত।
তাই না? আপনার ঠিকানাটা একটু বলবেন ভাইজান।
আমারটা, আমার ঠিকানা হচ্ছে যশোর চাঁচড়া ফিশ সেন্টার, সবজিবাগ।
আচ্ছা, এগুলো
এটা আপনার কেজিতে তিন হাজার থেকে পঁয়ত্রিশশো পিস মাছ হবে। জি থ্রি রুই মাছ যেটা আছে, অরিজিনাল জি থ্রি, এটা কার্পু, ভন্ডল কাপ, তারপরে ট্যাবলেট, বিভিন্ন জেলায় বিভিন্ন নাম বলে।
এটা কি অরিজিনাল সাদা থাই পাঙাশ যেটা বলে সেটা?
হ্যাঁ,
চাইনা সিলভার কার্প মাছের পোনা, এই রুই কালীবাউসের ক্রস,
রুই এবং কালীবাউস দিয়ে কুরাস করা মাছ,
সরপুটি বা জাপানি পুটি, এ তো বড় বড় সাইজের।
জাপানি।
ভাইজান, এইটা কি মাছের পোনা?
ভাই এটা সে ইলশে বাটা।
আজকে তাহলে বাটা মাছই সর্বপ্রথম দেখাচ্ছেন, ইলশা বাটা।
জি ভাই, সর্বপ্রথম বাটা মাছ দেখাচ্ছি।
দেখি হাতের তলায় মাছটা দেন তো একটু।
এটা অরিজিনাল ইলশে বাটা, চাষি ভাইদের জন্য মনে করেন যে খুব আকর্ষণীয় একটা মাছ।
ইলশা বাটা মাছের পোনা, এই এটা কেজি কত করে দিচ্ছেন?
জি ভাই, ইলশে বাটা। এটা আপনার পার কেজিতে চার থেকে পাঁচ হাজার পিস মাছ হবে। এটার পার কেজি আপনার এক হাজার টাকা কেজি পড়বে,
এক হাজার টাকা করে পার কেজি।
এক হাজার টাকা পার কেজি। এই সময় চাষি ভাইরা এক হাজার টাকায় আমাদের চাষটা ফিশ সেন্টার থেকে এত সুন্দর মাছ পাবে। দেখেন কত সুন্দর মাছ।
বাহ, সুন্দর। এই সে আকর্ষণীয় কাতল মাছের পোনা, তাই না?
জি ভাই, এই সেই চাষি ভাইদের আকর্ষণীয় কাতল মাছের পোনা, দেখেন খুব সুন্দর সাইজ।
বাহ, এর তো দুই তিনটা সাইজ আছে এখানে।
জি ভাই, দুই তিনটা সাইজ। চাষি ভাইরা অনেক চাষি ভাইরা, জি ভাই, চাষি ভাইরা এর ভিতরে যেই সাইজ পাবে সেই সাইজ পাবে, এছাড়া এর এর বড় সাইজ চাইলেও পাবে চাষি ভাইরা।
এই বড় সাইজ চাইলে বড় সাইজ দেওয়া যাবে। এটা কেজিতে কত পিস ভাঙতেছে?
এটা আপনার কেজিতে একশো দেড়শো পিস মাছ হবে।
কেজিতে এটা রেট কত করে দিচ্ছেন?
জি ভাই, এটার পার কেজি আপনার পলিব্যাগ কমপ্লিট করে পাঁচশো টাকা পার কেজি পড়বে।
পাঁচশো টাকা পার কেজি।
জি ভাই, চাষি ভাইদের
আর এই মাথার সাইজ যেটা বড়, এটা কেজিতে কত পিস ভাঙবে?
এটা চল্লিশ পঞ্চাশ পিস হবে কেজিতে।
চল্লিশ পঞ্চাশ পিস। এইটা রেট কত করে দিচ্ছেন?
এটা আপনার মনে করেন যে পার কেজি দেখা যাচ্ছে পলিব্যাগ কমপ্লিট করে চাষি ভাইদের জন্য এরকম পাঁচশো টাকা, চারশো পাঁচশো টাকায় কমপ্লিট হয়ে যাবে।
চারশো বা পাঁচশো টাকা রেট, যেটা যখন যায় আর কি, পলি ব্যাগ কমপ্লিট।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ, পলিব্যাগ কমপ্লিট।
বাহ, তাহলে আরো কিছু মাছ আমাদেরকে দেখান ভাইজান।
জি ভাই, আরো সব ধরনের ধানিপোনা আছে, চাষি ভাইদের দেখায়।
এবার কি মাছ ধরলেন?
ভাই, এসে চাষি ভাইদের আকর্ষণীয় মাছ, এটা বিগ ওয়েটের মাছ তৈরি হয়। যেমন মনে করেন যে এই মাছটা কালো কালার মাছ, পুকুরের নিচে থাকে, পুকুরে যে শামুকগুলো তৈরি হয় তাহলে মানে শামাক পরিষ্কার করে খায় এক কথায়।
আচ্ছা, শামুক খাওয়া মাছ, ব্ল্যাক কাপ মাছের পোনা।
শামাক খাওয়া মাছ, ব্লাড কাপ মাছ বলে। জি ভাই, দেখেন কত সুন্দর ছোট মাছ, এই এই সাইজ মাছ চাষি চাষি ভাইরা আমাদের কাছে পাবে।
এই ব্ল্যাক কাপ যে সাইজ দেখাচ্ছেন এইগুলো কেজিতে কি পরিমাণ ভাঙবে?
জি ভাই, এটা চাষি ভাইরা যদি পিসে নিতে চায় পিস পড়বে এক টাকা পিস, এক টাকা পার পিস।
এক টাকা পার পিস, আর
আর যদি কেজিতে নেয় কেজি পার পার কেজি আপনার পনেরোশো টাকা কেজি পড়বে।
পনেরোশো টাকা পার কেজি,
জি ভাই, এক কেজিতে আপনার পনেরোশো থেকে দুই হাজার পিস মাছ হবে।
পনেরোশো থেকে দুই হাজার লাইনের মাছ,
জি ভাই, এই দেখেন চাষি ভাইদের মাছগুলো দেখাই সুন্দর,
পনেরোশো টাকা পার কেজি। এটা কি পলি খরচ সহ?
পলি খরচ সহ পৌঁছানো খরচ চাষি ভাইদের।
মানে গাড়ি ভাড়াটা চাষি ভাইদের, পলি ব্যাগ খরচটা আপনারা দিয়ে দিচ্ছেন।
জি জি ভাই, আমাদের ভিতরে থাকবে পার কেজি পনেরোশো টাকা।
খুব চমৎকার মাছ, মাছের কালার কোয়ালিটি তো খুবই সুন্দর ভাইজান।
জি ভাই, খুব সুন্দর কালার,
অরিজিনাল ব্ল্যাক কাপ মাছের পোনায় হবে।
অরিজিনাল ব্লাড কাপ মাছের পোনা পাবে চাষি ভাই।
অনেকে আবার ব্ল্যাক কাপ বলে গ্লাস কাপ দিয়ে দেয়, এরকম তো হবে না।
না না, এটা আমাদের নিজস্ব হ্যাচারি, উপরে বাসা নিচে হ্যাচারি। আমাদের এখানে কোনো প্রতারণা হয় না। চাষি ভাইরা অরিজিনাল ব্লাড কাপ পাবে চাষি ভাইরা।
অরিজিনাল ব্ল্যাক কাপটাই পাবে চাষিরা। ভাইজান এইটা কি মাছের পোনা ধরলেন?
জি প্রিয় চাষি ভাইরা, এটা হচ্ছে হাঙ্গরি বা মিনার।
মিনার বা হাংরি, মানে এটা জাপানি না আর কি, মানে এটা আসতে কম।
জি জি, এটা খুবই অনেকে, হ্যাঁ হ্যাঁ, এটা মিনার বা হাঙ্গরি।
দেখি একটু হাতের তলায় বেশি করে উঠান তো মাছটা। এই হবে আসতে কম মাছ, তাই না?
হুম হুম হুম, আস্তে কম থাকে, গা তালা দু একটা করে আস্তে থাকে। এই যে মিনার এর বলে, বুঝলেন?
বাহ, এই হাংরি মাছটা এটা কে কি হিসাবে বিক্রি করছেন?
এই যে এটা কেজি হিসেবে পার কেজি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা পার কেজি দিচ্ছেন।
জি জি,
এদিকে তাকান, এদিকে। ভাই এই হাংরি মাছটা কত করে কেজি দিচ্ছেন ভাইজান?
এটা হাঙ্গরি মাছটা পার কেজি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা পার কেজি।
জি, পার কেজিতে চার পাঁচ হাজার মাছ হবে।
পার কেজিতে চার পাঁচ হাজার মাছ হবে। এটা কি পলিখরচ সহ পনেরোশো টাকা?
হ্যাঁ, পলে আমরা কমপ্লিট করে দিই, ভাড়া বাদে, বাস ভাড়া বাদে।
ভাড়াটা শুধু বাস ভাড়া চাষি দিলে হচ্ছে।
হুম হুম।
বাহ, বর্তমানে কি কি মাছ বেচা কিনা করছেন?
এই মিনার জাপানি কার্পুর বিভিন্ন গ্রেডের আছে। এটা কেজিতে চার পাঁচ হাজার, কেজিতে এক হাজার, কেজিতে পাঁচশো, কেজিতে দশ হাজার, লাখের ধানি, সব ধরনেরই আছে।
বাহ, মানে এখন ধানের পরের সাইজ যেটা চারা পোনা,
এ টু জেড। যেহেতু এটা সিজন এখন, মিনার জাপানি কার্পুর এখন সিজন, এখন একটু মিনার জাপানি কার্পুর এ টু জেড সবাই আছে।
আর অন্যান্য মাছের ক্ষেত্রে এখন ঢাল সিজন।
ও হ্যাঁ, ওগুলো আছে, ওগুলো চাপের পোনা, যেরকম কেজিতে দু হাজার, পাঁচ হাজার, তিন হাজার, এক হাজার, ওগুলো একটু বড় সাইজ কিন্তু।
বাহ, আপনার প্রতিষ্ঠানটা হচ্ছে বাসার নিচেই, নিচেই খামার করেছেন আপনি।
জি, উপরে বাসা, নিচে হ্যাচারি। হুম হুম, জি জি
এখানে বেশ কয়েকটা হাউস আছে আপনার, এখানে ঝর্ণা খাওয়ায় মাছগুলো সুস্থ সবল করেন পুকুর থেকে এনে, তাই না?
জি, হুম, জি জি, এই সবই আছে এখানে। ধরেন এই যে সিলিন্ডার, হুম, ব্যাগটা ধরেন।
আছে ব্যাক করার জন্য ই করা আছে, এই হাউস বড় ই করা আছে।
হুম হুম,
আচ্ছা, এই এই এইখানে যে মাছগুলো আপনারা নিয়ে আসেন এগুলো সরাসরি পুকুর থেকে আনেন, তাই না?
জি, এগুলো নাসরিন পুকুরের থেকে আসে, এখানে এসে ঝর্ণা খেয়ে পাকা হয়।
ঝর্ণা খেয়ে পাকায় মাছটা ডেলিভারি হয়। মাছ তো দূর দূরান্তে যাচ্ছে, প্রচুর পরিমাণে, প্রচুর পরিমাণে ডেলিভারি দিচ্ছেন।
হুম হুম, অবশ্যই সারা বাংলাদেশে। জি জি, সারা বাংলাদেশে
সকালে আসলেই তো দেখি ডেলিভারি হচ্ছে আপনাদের, তাই না?
ইনশাআল্লাহ। তো আল্লাহ আমারটা, আমার ঠিকানা হচ্ছে যশোর চাঁচড়া ফিশ সেন্টার, সবজিবাগ।
আপনার ঠিকানাটা একটু বলবেন ভাইজান। আচ্ছা, এটা চেকপোস্টের পাশে, যশোর চেকপোস্টের পাশে।
যশোর, হ্যাঁ হ্যাঁ, সবজি বাগ বললেই সারা চাঁচড়া, প্রতিষ্ঠানের নামও চাঁচড়া ফিশ সেন্টার।
আর আপনার নাসির ভাইয়ের প্রতিষ্ঠান বললে তো সবাই দেখায় দেবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ বললেই সবাই চেনা দেবে। আর মোবাইল নাম্বার স্ক্রিনে, মোবাইল নাম্বার বলবো?
মোবাইল নম্বর তো থাকবেই, আপনি বলে দেন একটু।
জি জি, zero one seven eight two seven one zero six double five.
এই নম্বরে যোগাযোগ করলে আপনাকে পাওয়া যাবে এবং যে কোনো পরামর্শ চাইলেও পরামর্শ নিতে পারবে চাষিরা।
জি জি, হ্যাঁ, এটা নগদ, পার্সোনাল নগদ এবং বিকাশ, পার্সোনাল বিকাশ এবং নগদ নাম্বার, এতে লেনদেন করলেই মানুষ পাবে।
আচ্ছা আচ্ছা, এটাই। আচ্ছা ধরেন আরেকটা মাছ। এটা হচ্ছে সেই কালীবাউস মাছের পোনা, তাই না?
জি ভাই, এই সেই অরিজিনাল মশালা কালীবাউস যেটা আছে, সে মশালা কালীবাউস হবে চাষি ভাইদের।
মোসালা কালীবাউস এটা। বাহ, খুব সুন্দর মাছ তো ভাই,
একদম একটা একটা দানা, দানা একদম এক সাইজ। দেখেন চাষি ভাইদের এটা আপনার মনে করেন যে চাপের পোনা তৈরি করার জন্য খুব কোয়ালিটি ফুল মাছ এটা।
বেশ কোয়ালিটিফুল মাছ এটা। এই যে যে কালীবাউস মাছটা দেখাচ্ছেন, কেজিতে কত পিস আসতেছে এগুলো?
এটা আপনার কেজিতে তিন হাজার থেকে পঁয়ত্রিশশো পিস মাছ হবে।
রেট কত দিয়েছেন?
এটার পার কেজি আপনার এক হাজার টাকা পার কেজি পড়বে চাষি ভাইদের জন্য, এক হাজার টাকা পার কেজি।
এক হাজার টাকা করে পার কেজি।
এই সময় চাষি ভাইরা এত কম দামে আমাদের কাছে মাছ পাবে, অরিজিনাল মশালা কালীবাউস চাষি ভাইরা পাবে।
বাহ, এগুলো দূর দূরান্তে ডেলিভারি দেওয়া যাবে,
দূর দূরান্তে বাংলাদেশের শেষ সীমানা পর্যন্ত যে কোনো প্রান্তে মনে করেন যে পরিবহনের মাধ্যমে, পরিবহন যেখানে যাবে সেখানে মাছ চলে যাবে।
পরিবহন যেখানে যাবে সেখানে মাছ যাবে, তাই তো? বাহ ভাইজান, এটা কি মাছের পোনা ধরলেন?
ভাই এটা সেই জি থ্রি রুই মাছ যেটা আছে, অরিজিনাল জি থ্রি এটা।
জি থ্রি রুই।
জি ভাই, জি থ্রি রুই মাছ, অরিজিনাল জি থ্রি রুই মাছ এটা।
এটা কেজিতে কত পিস ভাঙবে?
এটা আপনার কেজিতে আটশো থেকে এক হাজার পিস মাছ হবে।
আরে না ভাই, এই যে যে জি থ্রি রুই মাছটা দেখাচ্ছেন, এটা কেজিতে কত পিস ভাঙবে ভাই?
এটা আপনার কেজিতে চারশো থেকে পাঁচশো পিস মাছ হবে।
এ রেট কত করে দিলেন?
এটা আপনার পার কেজি পড়বে ছয়শো টাকা,
ছয়শো টাকা পার কেজি।
ছয়শো টাকা পার কেজি অরিজিনাল জি।
চারশো থেকে পাঁচশো পিস মাছ পাবে
চারশো থেকে পাঁচশো পিস মাছ পাবে original G three, original G three রুই মাছ।
এবং original জি three রুই।
দেখেন মাছের কালার দেখেন, খুব সুন্দর কালার। জি থ্রি চেনার উপায় দেখেন, এই যে মাছের কালার এরকম হবে, লেজের দিকে এরকম কালার তৈরি হবে। এটা অরিজিনাল জি থ্রি রুই মাছ।
ভাই এটা কি মাছ ধরলেন ভাইজান?
এটা আপনার এই যে মিনার কাপ, কার্পু, ভন্ডল কাপ, তারপরে ট্যাবলেট, বিভিন্ন জেলায় বিভিন্ন নাম বলে চাষি ভাইরা। এ দেখেন এই সে, এটা আপনার এক কেজিতে
এই মিনার জাপানির, এটা হচ্ছে ধানের বড় সাইজটা আর কি, চারা পোনা।
ধানের বড় সাইজটা, চানা চারা পোনা যেটা আর কি, এটা এক কেজিতে আপনার আটশো হাজার মাছ হবে,
এইটা কেজিতে কত পিস ভাঙবে ভাইজান? এক কেজিতে আটশো থেকে হাজার পিস মাছ আসবে।
এক হাজার পিস মাছ হবে।
এইটার মূল্য নির্ধারণ করেছেন কত করে আপনারা?
এটার পার কেজি আপনার পাঁচশো টাকা পার কেজি,
পাঁচশো টাকা করে পার কেজি।
পাঁচশো টাকা পার কেজি।
এটা পলিব্যাগ খরচ সহ।
পলিব্যাগ খরচ সহ, পৌঁছানো খরচ চাষি ভাইদের ভিতরে থাকবে।
বাহ, সুন্দর।
জি ভাই,
এটা আবার কি মাছ ধরতেছেন? একটু বেশি করে ধরেন, বেশি করে ধরেন।
ভাই এটা আবার কি মাছ ধরতেছেন?
ভাই এই সেই মিনার কাপ জাপানি, বিভিন্ন জেলায় বিভিন্ন নাম বলে এই সেই।
মিনার জাপানির ছোট সাইজের মাছটা।
জি ভাই, ছোট সাইজ যে মাছটা আর কি।
বাহ, এটা একটু হাতের তলায় নেন তো, সাইজটা দেখায় দর্শকদেরকে। এখন তো মিনার জাপানেরই সিজন, মূলত শীতের সিজনে মিনার জাপানি ভালো হয়।
এ দেখেন, হ্যাঁ এটা শীতকালীন মাছ এটা আর কি।
এই রেট কত করে দিচ্ছেন এটা?
এটা আপনার পার কেজিতে দশ থেকে বারো হাজার পিস মাছ হবে।
আচ্ছা আচ্ছা,
এটার পার কেজি আপনার পনেরোশো টাকা পার কেজি পড়বে।
পনেরোশো টাকা করে পার কেজি।
জি ভাই, অরিজিনাল আষ্টে ছাড়া মিনার কাপ পাবে, এই দেখেন আষ্টে নেই গায়ে।
আজটা কম আছে কিছু কিছু মাছের।
জি ভাই।
বাহ ভাই, পাঙাশ মাছের পোনা,
জি ভাই, এই যে পাঙাশ মাছের পোনা।
এটা কি অরিজিনাল সাদা থাই পাঙাশ যেটা বলে সেটা?
হ্যাঁ, সাদা থাই পাঙাশ যেটা, এই সেই অরিজিনাল থাই পাঙাশ সাদা।
না, মাছের গঠনটা দেখে মনে হলো আর কি।
এক সাইজ একদম, মাছও খুব সুন্দর এক সাইজ, কোয়ালিটি সম্পূর্ণ মাছ এটা।
এই পাঙাশ মাছ যেটা দেখাচ্ছেন এটা পার পিস কত করে দিলেন?
এটা পার পিসে যদি চাষি ভাড়া নেয় এটা আপনার দেড় টাকা পিস পড়বে, পনেরোশো টাকা হাজার।
পনেরোশো টাকা হাজার। এটা কি পলি খরচ সহ?
পলি খরচ সহ চাষি ভাইদের শুধু মাত্র বাড়ি পৌঁছানোর যে খরচটা আছে সেটা চাষি ভাইদের ভিতর থাকবে।
শুধুমাত্র মানে গাড়ির যে পরিবহন খরচ সেটা দিলেই পেয়ে যাবে মাছটা, দেড় টাকা করে পার পিস।
হ্যাঁ, দেড় টাকা পার পিস,
সাইজটা হচ্ছে এই সাইজ,
এক সাইজ পাবে চাষি ভাইরা। হ্যাঁ
চাইনা সিলভার কার্প মাছের পোনা।
জি ভাই, চায়না সিলভার এটা। দেখেন মাছের কালার দেখেন, খুব সুন্দর কালার, একদম চিকচিক করছে।
এই সিলভারটা কেজিতে কত পিস ভাঙতেছে ভাই?
এটা এই সিলভারটা আপনার কেজিতে দেখা যাচ্ছে পাঁচ সাতশো পিস মাছ হবে, পাঁচ থেকে সাতশো পিস মাছ হবে।
পাঁচ থেকে সাতশো পিস মাছ হচ্ছে। রেট কত দিচ্ছেন এইগুলোর?
এটা আপনার পলিব্যাগ কমপ্লিট করে আপনার সাতশো টাকা কেজি পড়বে,
সাতশো টাকা পার কেজি।
সাতশো টাকা পার কেজি। এখন চাষি ভাইরা সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে কোনো চাষি ভাই যদি বেশি পরিমাণ মাছ নেয় সেই ক্ষেত্রে ফোনে কন্ট্যাক্ট করবে, সেই ক্ষেত্রে কম বেশ করা যাবে আর কি।
ভাই কি মাছ ধরলেন এটা?
ভাই সে মনে করেন যে এটা জি থ্রি কোয়ালিটি সম্পূর্ণ মাছ, মানে জি থ্রির মতন বড় হয় আর কি এই মাছটা।
এই আসছে সেই রুই কালীবাউসের ক্রস।
রুই এবং কালীবাউস দিয়ে কুরাস করা মাছ।
এখন এই সিজনে ভালো চললো এই মাছটা,
জি ভাই, এই সিজনের আপডেট মাছ এটা দেখেন।
রুই কালীবাউসের ক্রস মাছ।
জি ভাই, এই মাছটা চাপের পোনা করে তৈরি করার জন্য খুব সুন্দর সাইজ মাছ দেখেন, একদম এক সাইজ মাছ।
এটা রেট কত করে দিচ্ছেন ভাই?
এই মাছ মনে করেন যে চাষি ভাইরা যদি পুকুরে ছাড়ে একটাও মিস যাওয়ার কথা না।
এ রেট কত করে দিচ্ছেন?
এটা আপনার পার কেজি আপনার এক হাজার টাকা কেজি পড়বে,
এক হাজার টাকা করে পার কেজি।
এক হাজার টাকা পার কেজি। এটা এক কেজিতে দেখা যাচ্ছে আটশো এক হাজার পিস মাছ হবে।
বাহ সুন্দর। তো আর ওইটা আপনার ওর সাথে ই করা যাবে না, বোঝেননি? কাঠ তো দিয়ে দেওয়া যাচ্ছে না।
ভাই, এটা কি মাছের পোনা?
ভাই এটা সে গ্লাস কাপ মাছের পোনা। এটা জি ভাই, এটা পুকুরে যে চারিপাশে আপনার যে ঘাসটা তৈরি হয় এটা পরিষ্কার করে সুন্দর করে খেয়ে নেয় সেই গ্লাস কাপ মাছের পোনা।
গ্লাস কার্প মাছের পোনা। হ্যাঁ,
এটা খাদ্য খরচও খুবই কম, শ্রমিক হিসাবে কাজ করে ভাই মাছটা।
শ্রমিক হিসাবে কাজ করবে সোজা কথায়। এই যে সাইজটা দেখাচ্ছেন এটা তো একেবারে ছোট পোনা।
ছোট মাছের পোনা এটা।
এটা কেজিতে কয় হাজার লাইনের?
এটা কেজিতে আপনার দশ বারো হাজার লাইনের মাছ দেখেন একদম।
রেট কত করে দিলেন?
এটার আপনার পার কেজি আপনার পনেরোশো টাকা পার কেজি পড়বে দেখেন, পনেরোশো টাকা পার কেজি চাষি ভাইদের জন্য আকর্ষণীয় মাছ।
পনেরোশো টাকা করে পার কেজি। এই সাইজের মাছটা হবে।
হ্যাঁ, এই সাইজের মাছ পাবে চাষি ভাইরা এই সময়, এত ছোট গ্লাস পাবে আমাদের চাষা ফিশ সেন্টারে।
বাহ, এটা হচ্ছে শিং এবং কই মাছের স্যাম্পল নাকি?
জি ভাই, শিং এবং কই মাছের স্যাম্পল এটা আমরা মনে করেন যে চাষি ভাইদের দেখানোর জন্য হাউজে রাখা হয়, ঠিক আছে। এবারে মনে করেন যে চাষি ভাইরা অর্ডার করলে মাছ পুকুরে আছে ধরে দেওয়া যাবে,
মানে পুকুরে পর্যাপ্ত পরিমাণে আছে, এটা স্যাম্পল রাখা।
পুকুরে পর্যাপ্ত। হ্যাঁ, এটা স্যাম্পল রাখা আমাদের।
এই কই যে সাইজটা দেখাচ্ছেন এই সাইজটা কত করে রেট দিচ্ছেন?
এটা আপনার পার পিস দেড় টাকা পিস পড়বে, মানে পনেরোশো টাকা হাজার পড়বে।
পনেরোশো টাকা হাজার।
জি ভাই, এই সাইজ পাবে।
আর শিং মাছটা
শিং মাছটা আপনার বারোশো টাকা হাজার পড়বে, মানে এক টাকা বিশ পয়সা পিস।
এক টাকা বিশ পয়সা শিং মাছটা।
জি ভাই, এই সাইজ।
ভাই, এটা ট্যাংরা মাছের পোনা তাই না?
জি ভাই, এটা সে নোনা ট্যাংরা। ট্যাংরা তিন প্রকার, যেমন মনে করেন যে দেশি ট্যাংরা, গুলশা ট্যাংরা আর নোনা ট্যাংরা।
নোনা ট্যাংরা তাই তো? এই সেই নোনা ট্যাংরা।
এই সেই নোনা ট্যাংরা, এটা মনে করেন যে চাষি ভাইদের চাষ, মানে চাষের ক্ষেত্রে মিষ্টি পানিতেও মনে করেন যে চাষ করতে পারবে চাষি ভাইরা।
একটু হাতে উঠান তো মাছটা ভাইজান।
দেখেন, দেখেন মাছের কোয়ালিটি দেখেন।
এই হচ্ছে সেই নোনা ট্যাংরা মাছের পোনা।
হ্যাঁ, এটা অরিজিনাল নোনা ট্যাংরা হবে। এটা আপনার এক কেজিতে দেখা যাচ্ছে পনেরোশো থেকে দুই হাজার পিস মাছ হবে। এটা আপনার, এটা আপনার হাজার হিসেবে বিক্রি, যেমন মনে করেন যে পাঁচশো টাকা হাজার পড়বে, পঞ্চাশ পয়সা পিস।
এইটা রেট কত করে দিচ্ছেন? বাহ, সুন্দর। কিন্তু মাছটা সাইজ হয়ে গেছে, বেশ ভালো সাইজ হয়ে গেছে।
হ্যাঁ, খুব ভালো সাইজ হয়ে গেছে, এ তো আর কিছুদিন পরে বাজারে দেওয়া যাবে চাষি ভাইরাদের জন্য, মানে ভালো সাইজ, একবারে পারফেক্ট সাইজ আর কি।
হ্যাঁ, পারফেক্ট একটা সাইজ। সরপুঁটি মাছের পোনা,
জি ভাই, সরপুঁটি মাছের পোনা এখন এখনকার সময় এই সাইজ পুঁটি পাবে চাষি ভাইরা, জাপানি পুঁটি।
সরপুঁটি বা জাপানি পুঁটি, এ তো বড় বড় সাইজের।
এই সাইজ ছাড়া এখন মনে করেন যে ছোট মাছ পাবে না চাষি ভাইরা আবার সিজনে।
এই সাইজের পুঁটি নিলে দ্রুত বাজারজাত করা যাবে তাই না?
এই সাইজের পুঁটি তো বাজারজাত হয়ে গেছে এক হিসেবে দেখেন। এভারেজে দেখা যাচ্ছে আপনার একশো একশো বিশটা এরকম মাছ হবে এক কেজিতে, ছোট সাইজের চল্লিশটা বিশ তিরিশ চল্লিশটা হবে এগুলো সর্বোচ্চ।
এ তো ওই ছোট সাইজের গুলো, আর বড় সাইজের গুলো তো সর্বোচ্চ চল্লিশটা পঞ্চাশটা কেজি আসবে।
এটা আপনার দেখা যাচ্ছে, এটা আপনার কেজি দরে বিক্রি, যেমন মনে করেন যে পার কেজি মনে করেন যে পলিব্যাগ কমপ্লিট করে পাঁচশো টাকা পার কেজি পড়বে ছোট সাইজেরটা।
এগুলো কি হিসেবে বিক্রি করতেছেন এই ছোট সাইজেরটা? আর বড়গুলো নিলে তো দাম কম আছে।
বড়টা দেখা যাচ্ছে চাষি ভাইরা সেভাবে ফোনে কন্ট্যাক্ট করে মনে করেন যে কথাবার্তা ঠিক করে নেবে যে কি কীভাবে কি করলে ভালো হয়, মনেও নিতে পারে চাষি ভাইরা।